নমস্কার, আমি astrosreedeep। শনি অষ্টম ভাবে, অষ্টম ভাব মানে মৃত্যুভাব। মৃত্যুভাব মানেই যে মারা যাওয়া তা কিন্তু কখনোই নয়, মৃত্যু সমান কষ্ট। শনি নিজে একটা পাপগ্রহ, আর পাপগ্রহ হয়ে এই অষ্টম ভাবে যদি অ্যাক্টিভ অবস্থায় অবস্থিত হয়, সেক্ষেত্রে জীবনে কোনো না কোনো একটা বিষয়কে কেন্দ্র করে একটা খারাপ প্রভাব যেমন নিয়ে আসবে, ক্ষতিগ্রস্ত, বড় ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং শনি এই যে অষ্টম ভাবে অর্থাৎ মৃত্যু ভাবে অবস্থিত থাকছে, তার ফলে জীবনের উপর কি প্রভাব পড়বে আজকের আলোচনার বিষয় সেটাই। কালপুরুষের অষ্টম ভাব হচ্ছে মঙ্গলের স্বক্ষেত্র, এবং সেখানে শনি যদি শুভ অবস্থায় অর্থাৎ অপীড়িত অবস্থায় যদি অবস্থিত হয়, একদিকে যেমন জাতক জাতিকার লংজিভিটি বৃদ্ধি হবে, তেমনই যদি অষ্টম ভাবে শনি পীড়িত অবস্থায় অবস্থিত হয়, জীবনে নানাভাবে নানা ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে তাকে জীবন অতিবাহিত করতে হবে। অষ্টমে শনির অবস্থানে একদিকে যেমন জেদি করবে, তেমনি অন্যের কথার কোনো রকম গুরুত্ব না দেওয়ার একটা প্রবণতা থাকবে। বিশেষত এই সমস্ত জাতক জাতিকা অন্যের কথাবার্তায় যেমন গুরুত্ব দেবে না, তেমনি অন্যের দোষ খুঁজে বেড়ানোও কিন্তু এদের একটা চারিত্রিক বৈশিষ্ট্য থাকবে। কথাবার্তায় খুব একটা ভালো হয় না, কারণ শনি অষ্টম ভাবে অবস্থিত হয়ে দ্বিতীয় ভাবে তার সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে, যেহেতু দ্বিতীয় ভাব থেকে আমরা আমাদের বাক্যটাকে নির্দেশ করা হয়, সুতরাং কথাবার্তার কিন্তু খুব একটা ভালো হবে না। সুতরাং এদের কিন্তু কথাবার্তার ওপরে সংযত থাকাটাই উচিত হবে। অতিরিক্ত জেদের কারণে, বুদ্ধির সঠিক প্রয়োগের অভাবের জন্য দারিদ্রতা নিয়ে আসবে কখনো না কখনো, কোনো না কোনো সময় কিন্তু ঋণগ্রস্ত হওয়ারও সম্ভাবনা থাকবে। সঞ্চয়ের দিকটা সঠিকভাবে পরিকল্পনা করে কিন্তু এদের এগোনোটাই উচিত হবে। বুদ্ধির সঠিক প্রয়োগ করতে হবে, বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে সঠিক বুদ্ধির প্রয়োগের কিন্তু একটা প্রয়োজন পড়বে এদের। যে বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, যে কোনো বিষয়ের সাথে যদি যুক্ত থাকে, সেই বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট পরিমাণে নলেজ গ্যাদার করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। শনি অষ্টম ভাবে অবস্থিত হয়ে তার তৃতীয় দৃষ্টি দশম ভাবে পড়ার ফলে, অর্থাৎ কর্মভাবে পড়ার ফলে কেরিয়ারের ওপর একটা কিন্তু এক প্রভাব পড়বে। সেই কেরিয়ার অর্থাৎ দশম ভাবটা যদি শনির স্বক্ষেত্র হয়, অর্থাৎ মকর কিংবা কুম্ভ রাশি যদি হয়, সেক্ষেত্রে কিন্তু কেরিয়ার সংক্রান্ত বিষয় যথেষ্ট সফলতার নির্দেশ করবে। এমনকি বৈদেশিক মুদ্রা অর্থাৎ কর্মের মাধ্যম দিয়ে বৈদেশিক মুদ্রা অর্জনেরও কিন্তু সম্ভাবনা তৈরি করবে যাদের কর্মভাব মকর কিংবা কুম্ভ হবে। কিন্তু শনি যদি পীড়িত হয়ে অন্যভাবে দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা সমস্যা নিয়ে আসবে, ওঠা পড়ার মধ্য দিয়ে তার জীবন অতিবাহিত হবে। এমনকি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মতভেদ, মনোমালিন্য, একটা সম্পর্ক দূরত্ব তৈরি হবে, সম্পর্কের ক্ষেত্রে একটা দূরত্ব তৈরি হবে, সম্পর্ক খারাপ হবে। সুতরাং যাদের দশম ভাবে শনি অষ্টম রাশিতে অবস্থিত হয়ে দশম ভাব অন্যভাবে পড়বে, তাদের কিন্তু বিশেষভাবে কর্মসংক্রান্ত বিষয়ে একটু সচেতনতার মধ্যে দিয়ে চলতে হবে। অষ্টম ভাবে অবস্থিত হয়ে শনি দশম দৃষ্টি পঞ্চম ভাবে পড়লে এই সমস্ত জাতক জাতিকার পড়াশোনার ক্ষেত্রে যেমন একটা বাধা নিয়ে আসবে, তাদের যদি সন্তান থেকে থাকে সন্তানের ওপরও কিন্তু খারাপ প্রভাব নিয়ে আসবে, সন্তানের স্বাস্থ্য, সন্তানের শিক্ষা, সন্তানের কেরিয়ার, এমনকি সন্তানের সাথে বনিবনার ক্ষেত্রেও কিন্তু একটা দূরত্ব তৈরি দেখা দেবে, অর্থাৎ বনিবনা হবে না। তার কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে অর্থাৎ সফলতার ক্ষেত্রে তার বাধা নিয়ে আসবে। জীবন ভোর কিন্তু একটা সমস্যার মধ্য দিয়ে চলতে হবে, একটা সফলতার ক্ষেত্রে বিঘ্ন ঘটবে। এরা যদি ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত থাকে, ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করেও কিন্তু নানা ধরনের সমস্যা নিয়ে আসবে, সমস্যার মধ্যে দিয়ে চলতে হবে। এমনকি ব্যবসা সংক্রান্ত বিষয়ে ঋণ পর্যন্ত করতে হতে পারে, যে ঋণ পরিশোধের ক্ষেত্রেও কিন্তু সমস্যা দেখা দেবে। সুতরাং এই সমস্ত জাতক জাতিকা যাদের অষ্টম ভাবে শনি অবস্থিত, তাদের ব্যবসার তুলনায় চাকরি তাদের জীবনে বিশেষ সফলতার দিকটাই কিন্তু নির্দেশ করছে। অষ্টমে শনি সেই সমস্ত জাতক জাতিকা ভালো মনের মানুষ হলেও অন্যদের থেকে কিন্তু একটা ডিটাচ থাকে, অর্থাৎ অন্যদের সাথে সম্পর্ক এদের কিন্তু খুব একটা পছন্দ নয়, অর্থাৎ তাদের সাথে সম্পর্ক বজায় রাখাটা তাদের মধ্যে কিন্তু একটা অনীহা দেখা দেয়, অর্থাৎ সমাজে অন্যান্য ব্যক্তিদের সাথে একটা দূরত্ব বজায় রেখে চলাই কিন্তু এদের একটা মানসিকতা। শনির সাথে যদি মঙ্গল অষ্টম ভাবে অবস্থিত হয়, এদের কেরিয়ার সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে একটা ওঠা পড়ার মধ্যে দিয়ে জীবন ভোর চলতে হবে। তাছাড়া পাইলসের সমস্যা থাকবে, এদের পাইলসের সম্ভাবনা তৈরি হবে। শনির সাথে যদি বুধের অবস্থান হয় অষ্টম ভাবে, অতিরিক্ত চতুরতার কারণেও কিন্তু এদের জীবনের সফলতার ক্ষেত্রে একটা বাধা তৈরি যেমন হবে, তেমনই অ্যাজমার টেন্ডেন্সি নিয়ে আসবে। শনির সাথে বৃহস্পতি যদি অষ্টম ভাবে অবস্থিত হয়, বিভিন্ন দিককে কেন্দ্র করে নানা রকমের জ্ঞান অর্জন করলেও সেই জ্ঞানের সঠিক প্রয়োগের একটা অভাব দেখা দেবে। শনিচন্দ্রের অবস্থান অষ্টম ভাবে, শনিচন্দ্রের অষ্টম ভাবে অবস্থানে জীবনে উত্থান পতনের মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত হবে, একটা ডিপ্রেশন থাকবে, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে তার জীবন অতিবাহিত করতে হবে।
শনির সাথে রাহু যদি অষ্টম ভাবে অবস্থিত হয়, সেক্ষেত্রে পারিবারিক সমস্যা যেমন নিয়ে আসবে, অনেক ক্ষেত্রে কিন্তু একটা বিচ্ছেদ তৈরি করে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ, ডিভোর্স নিয়ে আসবে। সামাজিক ক্ষেত্রেও কিন্তু সমস্যা নিয়ে আসবে। শনির সাথে কেতু যদি অষ্টম ভাবে অবস্থিত হয়, সেক্ষেত্রে পারিবারিক ক্ষেত্রে কিন্তু একটা ডিটাচ তৈরি করে, অর্থাৎ কেতু যেহেতু ডিটাচ প্ল্যানেট, সুতরাং শনির সাথে যদি কেতু এই অষ্টম ভাবে অবস্থিত হয়, পারিবারিক ক্ষেত্রে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব তৈরি করবে, একটা বিচ্ছেদ নিয়ে আসবে। অন্যান্য ক্ষেত্রেও কিন্তু একটা খারাপ প্রভাব নিয়ে আসবে তার জীবনে। অনেক ক্ষেত্রে কিন্তু দুর্ঘটনার যেমন সম্ভাবনা থাকবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা যেমন থাকবে, তেমনই মামলা মকদ্দমার মধ্যেও কিন্তু জড়িয়ে যাওয়ার প্রবণতা থাকবে। সুতরাং শনি কেতুর অবস্থান অষ্টম ভাব এই সমস্ত প্রবণতা নিয়ে আসবে। অষ্টমে শনির অবস্থানে দীর্ঘমেয়াদী কোনো রকম শারীরিক অসুস্থতার মধ্যে যুক্ত হওয়ার প্রবণতা থাকবে, বিশেষত গোপনাঙ্গের কোনো রকম সমস্যা, ইউরিনারি কোনো রকম সমস্যা, কোমরের সমস্যা, স্পাইন মেরুদণ্ডের কোনো রকম সমস্যা, চোট আঘাত লাগারও কিন্তু সমস্যা দেখা দেবে। দুরারোগ্য কোনো রকম ব্যাধিতে আক্রান্ত হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা তৈরি হবে। এই সমস্ত জাতক জাতিকা খারাপ সঙ্গ এবং তার সাথে সাথে খারাপ ধরনের কোনো রকম নেশার থেকে বিরত থাকাটাই বাঞ্ছনীয়। বিশেষত যাদের এই অষ্টম ভাবে শনি অবস্থিত, তাদের পারিপার্শ্বিক মানুষকে যেমন গুরুত্ব দেওয়া উচিত হবে, তেমনই তাদের মতামতকে গুরুত্ব দেওয়া, তাদের যথেষ্ট পরিমাণে সম্মান দেওয়া, অর্থাৎ অন্যদের যথেষ্ট পরিমাণে সম্মান দিয়ে, তাদের গুরুত্ব দিয়ে, তাদের মতামতকে, তাদের কথাবার্তাকে যথেষ্ট প্রাধান্য দিয়ে চললে বিভিন্ন দিক থেকে খারাপ প্রভাব থেকে এরা কিন্তু মুক্ত হবে। সুতরাং শনি অষ্টম ভাবে অবস্থিত হলে জাতক জাতিকার উপর কি প্রভাব পড়বে এই আলোচনার মাধ্যম দিয়ে বোঝানোর চেষ্টা করলাম। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।